হ্যালো ভিউয়ার্স, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা ঢাকার খুবই কাছের এলাকা নারায়ণগঞ্জ শহর, নারায়ণগঞ্জের কোনো একটা শহরের দৃশ্য। এখানে হালকা একটু বৃষ্টি হলে rastsr upor pani জমে যাওয়ার ঘটনা নতুন নয়। rastsr upor pani জমার কারণ ব্যাখ্যা করতে গিয়ে জানা গিয়েছে যে এখানের আশেপাশের নদীগুলো ভরাট হয়ে গিয়েছে, তাই পানি নেমে যাওয়ার কোনো জায়গা পাচ্ছে না বিধায় rastsr upor পানিগুলো জমে যায়। শুনলে আরও অবাক হবেন যে এই ঘটনা আজকে নতুন নয়, বরং গত সাত আট বছর থেকেই এভাবেই চলে আসছে। এক্ষেত্রে আগের বছরগুলোতে সরকারি কোনো পদক্ষেপ না থাকলেও এবছর সরকারি পদক্ষেপ নেওয়া হয়েছে। এ রাস্তার বাজেট হয়েছে প্রায় একশো কোটি টাকার মতো, কিন্তু আদৌ এখানের এ রাস্তার কাজ হবে কিনা তা নিয়ে আশঙ্কায় আছেন এই এলাকার মানুষ। যারা ফান, গান এবং news ভালোবাসেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মূল্যবান মতামতটি। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করছি।